মুক্তিযুদ্ধের চেতনায় আর লাল সবুজের অনুপ্রেরণায় জীবনের জন্য শিক্ষা স্লোগানকে সাথে নিয়ে পুরাতন ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে মনোমুগ্ধকর সবুজ শ্যামল স্নিগ্ধতার সুবর্ণভূমি জামালপুরে প্রতিষ্ঠিত হয়েছে United Public School and College. United Group পরিচালিত ইউনাইটেড ট্রাস্টের ক্যাডেট কলেজের বিকল্প একটি প্রতিষ্ঠান United Public School and College Jamalpur. নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ১০ একর আয়তন বিশিষ্ট সুবিশাল এই ক্যাম্পাসটিতে রয়েছে আবাসিক ও অনাবাসিক সুবিধা। ৩৫০ জন করে মোট ৭০০ শিক্ষার্থীর বয়েজ ও গার্লস হোস্টেল, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য আবাসিক সুবিধা, বিশাল আকৃতির অডিটোরিয়াম, অত্যাধুনিক সেমিনার হল এবং ৪০টি স্মার্ট শ্রেণীকক্ষ সম্বলিত ১৫০০ শিক্ষার্থীর জন্য অত্যাধুনিক একাডেমিক ভবন। ইউনাইটেড ট্রাস্টের সুদক্ষ পরিচালক মণ্ডলী, দেশের খ্যাতিমান প্রশাসনিক ও একাডেমিক কর্মকর্তা, সারা দেশ থেকে বাছাইকৃত প্রশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত আধুনিক মানসম্মত শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের শারীরিক, মানসিক, বুদ্ধিবৃত্তিক ও মানবিক বিকাশের ক্ষেত্রে নিবিড় পরিচর্যার মাধ্যমে শিক্ষার্থীদের গড়ে তোলা হচ্ছে বিশ্ব নাগরিক হিসেবে। স্নিগ্ধ ভোরে সূর্যোদয়ের সাথে পাল্লা দিয়ে উঠে দিন শুরু করে আমাদের আবাসিক শিক্ষার্থীরা। ইনস্ট্রাক্টরের তত্ত্বাবধানে শুরু হয় নিয়মিত শরীর চর্চা, এরপর সকালের নাস্তা, পরবর্তীতে শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাওয়ার প্রস্তুতি। একাডেমিক রুটিন শেষে শিক্ষার্থীরা আবার হোস্টেলে ফিরে আসে। দুপুরের খাবার ও বিশ্রাম শেষে শিক্ষার্থীরা তাদের হাউস টিউটরদের তত্ত্বাবধানে সেলফ স্টাডিতে মনোযোগ দেয়। সেলফ স্টাডি শেষে তারা মেতে ওঠে বৈকালিক খেলাধুলায়। প্রতিষ্ঠানের স্পোর্টস একাডেমির বিভিন্ন ইনস্ট্রাক্টরদের তত্ত্বাবধানে ফুটবল, ক্রিকেট, হ্যান্ডবল, ভলিবল টিমগুলো শুরু করে নিয়মিত অনুশীলন। হাউজের বিভিন্ন টিম নিয়ে আয়োজন করা হয় বিভিন্ন ইভেন্টের নিয়মিত টুর্নামেন্ট। আইএসএসবির আদলে তৈরি করা অবস্টাকল কোর্সে প্রত্যেক শিক্ষার্থীকে প্রশিক্ষণ প্রদান ও নিয়মিত অনুশীলন করানো হয়। এরপর বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পরিচালিত হয় দৈনিক প্রেপ ক্লাস। আবাসিক শিক্ষার্থীদের যে কোনো কার্যক্রমের সাথে সমানভাবে যুক্ত হতে পারে অনাবাসিক শিক্ষার্থীরাও। ক্যাডেট কলেজের আদলেই পরিচালিত হচ্ছে হোস্টেলসমূহ। নিশ্চিত করা হচ্ছে নির্মল ও সুস্বাস্থ্যকর পরিবেশ এবং উন্নত মানের সুষম খাবার। শৃঙ্খলাই জীবনের সফলতার চাবিকাঠি। তাই নির্মল পরিবেশ ও সুশৃঙ্খল জীবনযাপন এই প্রতিষ্ঠানের অলঙ্কার। বিভিন্ন ক্ষেত্রে দক্ষ করে তুলতে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা হয় current affairs display, debate competition, robotics, theatre, আবৃত্তি, ড্রয়িং ও কালচারাল ক্লাবে। শিক্ষার্থীদের ভাষা ও যোগাযোগ দক্ষতা উন্নয়নের জন্য সাপ্তাহিক রুটিনের সাথে সমন্বয় করে লাইব্রেরি ভিত্তিক প্রোগ্রাম পরিচালনা করা হচ্ছে। বিজ্ঞানের বিভিন্ন বিষয় প্র্যাকটিক্যালি শেখার জন্য নির্মাণ করা হয়েছে অত্যাধুনিক ও সমৃদ্ধ ৪টি ল্যাব। সুদৃষ্টিভঙ্গি ও সঠিক মূল্যবোধ সম্পন্ন জ্ঞান ও দক্ষতা সমৃদ্ধ বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তোলা হচ্ছে এখানকার প্রত্যেকটি শিক্ষার্থীকে। ইউনাইটেড পাবলিক স্কুল অ্যান্ড কলেজে সবাইকে স্বাগত।